বিস্ময়, ক্ষোভ, বিভ্রান্তি। সম্প্রতি বাংলাদেশের প্রথম সারির কয়েকটি প্রভাবশালী সংবাদ মাধ্যমে হঠাৎই চাঞ্চল্যকর এক খবর। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ এবং দুই মন্ত্রী মোহাম্মদ মনসুর আলী ও AHM Kamruzzaman সহ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি নাকি বাতিল। এই খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র আলোড়ন, ক্ষোভ আর প্রশ্নবাণ, এটা কি সত্যি? ইতিহাস কি আবারও খণ্ডিত হচ্ছে? কিন্তু এবার থামুন, কারণ বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম পরিষ্কারভাবে জানিয়েছেন, এই সংবাদ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। তিনি বলেন, মুজিবনগর সরকারে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন, তারা সকলেই মুক্তিযোদ্ধা। আর ওই সময়কার কর্মকর্তা কর্মচারীরা, বিদেশে কর্মরত কূটনীতিক ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যোদ্ধারা সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত। সহযোগী মানে তাদের সম্মান করিয়ে দেয়া হয়নি, বরং মর্যাদা, সুযোগ সুবিধা সবই সমান। ফারুকী আজম আরও জানান, 1972 সালে যেভাবে মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারিত ছিল, সেটাই নতুন বাংলাদেশে বাস্তবায়ন করা হয়েছে। পরে 2018 ও 2022 সালে এই সংজ্ঞায় কিছু পরিবর্তন আনা হয়েছিল। 2025 সালের জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ অনুযায়ী মুজিবনগর সরকারের সদস্যদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি একদম স্পষ্টভাবে উল্লেখ আছে। এদিকে বিভ্রান্তিমূলক খবরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। নিজের ভেরিফাইড Facebook পেজে তিনি লেখেন, এই খবর একটি ফেক নিউজ। কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে জনগণকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। আমি এর প্রমাণস্বরূপ অধ্যাদেশের স্ক্রিনশটও শেয়ার করছি। তবে এখানেই শেষ নয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও সরব হয়েছেন। তিনি লিখেছেন, দেশের কিছু নাকি মিডিয়া আজকাল শুধু টিআরপি আর ব্যাকডোর নেগোসিয়েশনের খেলায় মত্ত। সত্য তথ্যের চেয়ে চটকদার হেডলাইন আর নাটকীয়তা বেশি গুরুত্ব পাচ্ছে। দিন দিন এই মিডিয়াগুলো যেন প্রোপাগান্ডা সেলে রূপ নিচ্ছে। যারা জাতির ইতিহাস, মুক্তিযুদ্ধের মর্যাদা আর জাতির জনকের ভূমিকা নিয়ে গুজব ছড়াতে চায়, তারা আসলে আমাদের আত্মপরিচয়কে প্রশ্নবিদ্ধ করতে চায়। কিন্তু সত্যটা সামনে আনাই আমাদের দায়িত্ব। সুতরাং বিভ্রান্ত হবেন না, ইতিহাস বিকৃতির অপচেষ্টার বিরুদ্ধে থাকুন সজাগ। মুজিবনগর সরকারের নেতৃত্বদানকারী মহান ব্যক্তিরা মুক্তিযোদ্ধা ছিলেন, আছেন এবং থাকবেন। এটা শুধু আইনেই না, ইতিহাসের পাতায়ও চিরন্তন। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, তারুণ্য বার্তা।